অন্যদিকে দেশবিরোধী চুক্তির কথা বিএনপির মুখে মানায় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, লাল গালিচার সংবর্ধনা পেয়ে গঙ্গার পানি চুক্তির কথা বিএনপি ভুলে গিয়েছিল। বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানই এদেশে হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি শুরু করেছিল বলেও মন্তব্য করেন তিনি। আরও জানাচ্ছেন মাহমুদ হাসান।
মন্ত্রী শেখ হাসিনা,
পদ্মা সেতু উদ্বোধনের দুই বছর পূর্তি উপলক্ষে রাজধানীর বনানী সেতু ভবনে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু,
এ সময় প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের কড়া সমালোচনা করেন ওবায়দুল কাদের।
যারা দিল্লিতে লাল গালিচা সম্বর্ধনা নিয়ে ঢাকায় ফিরে এসে এয়ারপোর্টে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, গঙ্গার পানি চুক্তির কথা বলতে ভুলেই গেছেন, তাদের মুখে এসব অভিযোগ শোভা পায়।
বিএনপি বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করছে বলে অভিযোগ তোলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
তারা বেগম জিয়ার জন্য কথা বললে আমাদের মনে হয় তার অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করছে। লিগ্যাল ব্যাটেলেও তারা সফল হননি এবং আন্দোলনেও তারা বেগম জিয়ার জন্য বাস্তবে কিছুই করতে পারেননি।
এদেশে হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি বিএনপি শুরু করেছিল বলেও অভিযোগ করেন ওবায়দুল কাদের।
সেতুর হত্যার রাজনীতি এদেশে শুরু করেছে বিএনপির প্রতিষ্ঠাতা।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.